আল্লাহ যার প্রতি দয়া করেন তাকে পরীক্ষার মাধ্যমে আরও শক্ত করে তোলেন। পরীক্ষা মানে আল্লাহ তোমাকে ভুলে যাননি, বরং তিনি তোমাকে গড়ে তুলেছেন। আসসালামু আলাইকুম, আমি খাদিজা আক্তার শাওন বলছি ঢাকা থেকে। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ যেমনই রাখছেন ভালো রাখছেন বলবো। আর আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করে দিয়েছি। ডাব্বা কান্না করতেছে দেখতেছেন, কারণ ডাব্বার অনেক জ্বর, ডাব্বার একশো এক জ্বর। কিছু করার নাই, এই মুহূর্তে আমাদেরকে বের হতে হবে বাসা থেকে, কারণ বড় রানীর এক্সাম। আর এদিকে বাসায় আমারও জ্বর, ডাব্বার জ্বর এবং বড় রানীরও জ্বর। কিন্তু তারপরেও কিছু করার নাই, বাসার বাহিরে মানে পরীক্ষার হলে তো যেতে হবে। বড় রানীকে নাস্তা করিয়ে একটা নাপা খাওয়াই দিছি, আর এখন ডাব্বাকে উঠে একটু নাস্তা খাওয়াবো। তো একটু পাউরুটি দিয়েছিলাম, কিন্তু পাউরুটিটাও খেতে পারে নাই, ফেলে দিয়েছে। তো কি করবো, কিছু তো খেতে হবে, না হলে আমি মেডিসিন কিভাবে দিব। তো অল্প একটু কেক খেয়েছে, একটা কেক পুরোটা খায় নাই। তো এখন মেডিসিন দিয়ে দিচ্ছি। আর আজকে ওর চোখ মুখটা অনেক খারাপ দেখা যাচ্ছে, কারণ আজকে বেশি জ্বর উঠেছে। আর রাতের বেলা শোয়াইছিলাম তখন ভালো ছিল, আর রাতে রান্না করে রেখেছিলাম, যখন পরীক্ষা থাকে যেহেতু, তো সকালবেলা আর উঠে রান্না করার মতো সময় সুযোগ কোনোটাই আমার হবে না, যার জন্য আমি রাতে রান্না করে রাখি। সকালে গরম করেছি আর ভাত রান্না করেছি। আর এখন বের হয়ে যাব, যাওয়ার আগে মাছের একটু খাবার দিয়ে দিলাম। একটু সময় পাচ্ছি না, মাছের পানিগুলো চেঞ্জ করতে হবে। তো বাহিরে আজকে অনেক রোদ উঠেছে আর জ্যামও আছে, একটু আগে বের হতে হয় আমার, কারণ বাসা থেকে যেহেতু অনেকটা দূরে। তো এখন যাচ্ছি। আর আমি বাহিরে আমার একটু চোখের সমস্যা হচ্ছে, যার কারণে তাকাতেই পারছিলাম না, তারপরও তো যেতে হবে। এই যে এখন বড় রানীকে স্কুলের ভিতর ঢুকায় দিয়েছি, আর এখন যাব বান্ধবীর বাসায়। তো এরপর আর ভিডিও শুট নেই নাই, কারণ যেহেতু অসুস্থ ছিলাম একসাথে সবাই, তো সবকিছু মিলায় আর কোনো কিছুই হয় নাই। আর এখন হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যা যেহেতু শরীর মন কোনোটাই ভালো না, কিছু খেতেও ইচ্ছা করছে না কারো। তো ভাবলাম একটু ঝাল ঝাল করে পিঠা তৈরি করে দেই, একটু নাস্তা হিসাবে খাওয়া হবে। আর এই পিঠাটা আমার বাসায় সবাই খায়, খুবই পছন্দ। আর যেহেতু জাল করেছি, সবাই যেহেতু জ্বর, তো খেয়েছি আলহামদুলিল্লাহ। তো যদি পিঠার রেসিপি লাগে কমেন্ট করবেন, আমি দিয়ে দিব রেসিপিটা। আর ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।